একটা ভোট ধরা নতুন কল এসেছে, কি বলুন তো? হ্যাঁ বলুন, SIR। ঠিক 21 সালে একটা ভোট ধরা কল নিয়ে এসেছিল NRC CA, 26-এ রান করাচ্ছে SIR। এই ভোট ধরা কলের এতে আপনি আতঙ্কিত হবেন না। আচ্ছা, আতঙ্কিত হলে কি সমস্যার সমাধান হবে? যদি আপনি ভয়ই পেয়ে গেলেন, সমাধান কি করে করবেন? এ আপনাকে ভয় দেখাতে এসছে, সুতরাং আতঙ্কিত হবেন না। একটা উদাহরণ দিচ্ছি, সাপে কাটলে মেডিকেল সায়েন্স বলছে হয় 90 মিনিট নাহলে 100 মিনিট, এর মধ্যে যদি অ্যান্টিভেনাম, যেটাকে ABS বলে, যদি শরীরে পুশ করানো হয় তাহলে সেই রুগীটা বেঁচে যেতে পারে। কিন্তু আমরা দেখি সাপে কাটার সাথে সাথে অনেক মানুষ মারা যায়, খবর পাই তো? সাপে কেটে যান মারা গেছে, তাহলে কি করে হলো? মেডিকেল সায়েন্স বলছে প্রায় 90 বা 100 মিনিটের মধ্যে ঔষধ দিলে, অ্যান্টিভেনাম দিলে বেঁচে যায়, বেঁচে যাবে। তাহলে সাথে সাথে মরলো কি করে? মেডিকেল সায়েন্স তাহলে কি ভুল বলছে? মেডিকেল সায়েন্স তার জায়গাতে আছে, আর সত্যিকারের সাপে কাটার সাথে সাথে অনেকেও মারা যায়। সাপে কাটার সাথে সাথে যে মরে সে হচ্ছে হার্ট ফেল করে মরে, হার্ট অ্যাটাকে মরে, ভয় পেয়ে যায়। সাপে কেমন আছে মরে যাবো, ওই যে আঘাত লাগলো সাপের বিষে কিন্তু সে মরে না, তো আতঙ্কিত হয়ে যায়, আতঙ্কে মরে যায়। তো আপনাদের বলবো যে আতঙ্ক যদি হয়ে যায় তাহলে এই SIR এর সাথে লড়বেন কি করে? BJP তো আপনাকে ফাঁদে ফেলার চেষ্টা করছে, আর তৃণমূল ফাঁদে বাঁচাবার নাম করে ফাঁদটাকে সুন্দর করে তৃণমূল তৈরি করে দিচ্ছে। কারণ SIR করার জন্য পশ্চিমবাংলায় 80,600 অফিসার লাগছে বুথ ভিত্তিক। এই 80,600 অফিসারের ওপরে সুপারভিশনের জন্য 8,060 জন অফিসার লাগছে, প্রায় 90,000 হচ্ছে। প্রায় এই 90,000 অফিসার কারা দিচ্ছে জানেন? মোদি দেয়নি, মমতা দিচ্ছে। আর মমতার লোক কি বলছে? SIR করতে দেবো না। যদি SIR করতে দেবো না তাহলে অফিসার আপনি দিচ্ছেন কেন? দিদি যদি অফিসারই না দেয় তাহলে SIRই হবে না। কি বলছি বুঝতে পারছেন? আওয়াজ পৌঁছাচ্ছে তো? আপনারা বুঝতে পারছেন আমার কথা? তাহলে সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়ছে। তাহলে যে এতদিন বলছিল SIR করতে দেবো না, সেই SIR করার জন্য প্রায় 90,000 অফিসার দিচ্ছে SIR করার জন্য। অর্থাৎ খাঁচাই ভরবে, খাঁচাটা তৈরি করে দিচ্ছে কে? মোদি। শুভেন্দু অধিকারী বলছে খাঁচাই ভরে দেবো, আর ওই খাঁচাটা তৈরি করে দিচ্ছে মমতা ব্যানার্জি। এটা আমাদেরকে তাহলে আমাদেরকে সজাগ থাকতে হবে, আতঙ্কিত হলে হবে না। এতদিন তো বলছিল যে SIR করতে দেবো না, এবার আপনি কোথায় যাবেন? আপনি ভেবেছিলেন তৃণমূল SIR করতে দেবে না, বেঁচে যাব, এবার কোথায় যাবেন বলুন? এখন তাহলে করণীয় কি? আপনার বুথে তো SIR এর জন্য অফিসারও দিয়ে দিয়েছে, তাহলে এখন করণীয় কি বলুন আপনারা?
আতঙ্কিত ঘরে বসে থাকলে সমস্যার সমাধান হবে? এই বাগানটার নাম কি? একটা বাগান, আম বাগান, কারো একটা জায়গা। তো এই বাগানে বাঘ এসেছে খবর পেয়েছি, সব ছুটে ঘরে ঢুকে যেতে হবে, এটা নিয়ম। প্রথমে কি হবে ভাই? ছুটে আগে ঘরে ঢুকো, ছেলে বাচ্চা কাচ্চা নিয়ে ঘরে ঢুকে যাও। যদি ঘরেই ঢুকে থেকে যাও, বাঘ কি চলে যাবে এখান থেকে? বাঘকে তো ডেকে নিয়ে আসা হয়েছে, বাঘকে বোঝানো হয়েছে এখানে নাদুস নুদুস লোক আছে, এর মাংস ভালো সুস্বাদু মাংস। আমি বোঝানোর জন্য বলছি, ওকে শুভেন্দু অধিকারীদেরকে ডেকে মমতা ব্যানার্জি নিয়ে এসেছে, জায়গা দিচ্ছে, অফিসার দিচ্ছে, আসো তুমি SIR করতে। তো খাওয়ানোর জন্য তো নিয়ে এসেছে, তাহলে সরিয়ে দেবে? তৃণমূল বলছে তুমি চিন্তা করো না, আমি দেখে নিচ্ছি, বাঘকে সামলাবে। কিন্তু বাঘকে ধরে খাঁচাই ভরেনি, বাঘ ছাড়া আছে, আপনি তো ঘর থেকে বেরোতে পারবেন না মা। তাহলে আমাদেরকে কি করতে হবে? ঘর থেকে বার হতে হবে, যুক্তি করে বার হতে হবে, দলবদ্ধভাবে বাঘ বেরোতে হবে, বাঘকে খাঁচাই ভরার জন্য আমাদের বার হতে হবে। বুঝতে পারছেন কি বলছি? যদি বাঘকে বাইরে থেকে ঘরে সারা জীবন ঘরে ঢুকে থাকতে হবে, বেরোতে পারবেন না। আর ভরসা করে বেরোতে হবে, দলবদ্ধ হয়ে বেরোতে হবে, ঐক্যবদ্ধ হয়ে বেরোতে হবে, যে বাঘকে ধরে আমরা খাঁচাই। তো এইবার আমাকে কি করতে হবে? খাঁচাটাই কেমন ভাবে ভরবেন? অফিসার আসবে SIR করতে, তার সাথে কেউ খারাপ আচরণ করবেন না। SIR টা পলিটিক্যাল SIR আলাদা, এখন পলিটিক্যাল SIR করতে চাচ্ছে, রাজনীতির SIR এর বিরুদ্ধে আমরা। কিন্তু SIR এ কি হবে? মৃত ভোটারের নাম বাদ যাবে। এখান থেকে ক্যানিং পূর্ব তো কাছে, আমাদের এখানকারের একটি মেয়ের ক্যানিং পূর্বে বিয়ে হয়েছে, এখানে ভোটার লিস্টে নাম আছে, ক্যানিং পূর্বেও আছে, তাহলে একটা নাম কাটা যাবে, পার্মানেন্ট বাড়ি ওটা, এটা কাটা যাবে। আমরা ক্যানিং পূর্বের মেয়েকে বৌমা করে নিয়ে এসেছি, তো অনেকের বাড়িতে আছে আমাদের বৌমা, আমাদের বাড়ির মা, বোন, ভাবি। তাহলে ক্যানিং পূর্বে ভোটার লিস্টে নাম আছে, এখানেও আছে, তাহলে ক্যানিং ওই মেয়েটির ক্যানিং পূর্বের নাম কাটা যাবে, এইখানে নাম থেকে যাবে। ঠিক এখান থেকে আপনি তুলে ক্যানিং ভাঙড়ে ছিলেন, বারুইপুরে যে ঘর করেছেন, বারুইপুরে থেকে গেছেন, বারুইপুরে ভোটার লিস্টেও নাম আছে, এখানেও আছে, ভাই আপনাকে তো একটা কাটতে হবে, এই নামটা কি হবে? কাটা যাবে। এবার কার নাম কাটা যাবে? 18 বছরের নাম হয়নি, কারো নাম তুলে দিয়েছে কিসের জন্য? ওই ছাপ্পা মারার জন্য, তার নামটা কাটা যাবে। 18 বছরের ঊর্ধ্বে ভোটার লিস্টে নাম উঠে নে, তার নাম প্রতি বছরে যুক্ত হয়। আর কার নাম কাটা যাবে? আপনার আমার বাড়ির যারা মারা গিয়েছে অলরেডি, দাদুদের কথা যদি বলি, বা বড় চাচা যা যেখানে মারা গিয়েছে তাদের নামটা কাটা যাবে। এখন কি হচ্ছে, ভোটের সময় আসে দাদুরা টুক করে ভোট দেয় আর শ্মশানে কবরস্থানে গিয়ে শুয়ে পড়ে, আমাদের সাথে দেখা করে না। যখন বেঁচে ছিল কোলে নিয়ে ঘুরতো, আমার দাদু ভাই দাদু ভাই করতো, সেই দাদু বছর ভোটের সময় শুধু আসছে, এসে ভোট দিচ্ছে আর চলে যাচ্ছে। স্বার্থপর হয়ে যাচ্ছে দাদুরা না আমার। তাহলে না, দাদুকে আর কষ্ট করতে হবে না, তুমি কবরেই থাকো আর শ্মশানেই থাকো। তা সেই ভোটগুলো কাটা যাবে তো কারো অসুবিধা হবে? এটা আমাদেরকে আতঙ্কিত করছে। এবার হচ্ছে বদমাইশি কি করতে পারে, এরপরে বদমাইশি হতে পারে কি, আমাদের পাড়ার আব্দুর রহিম চাচার নামটা ইচ্ছা করে কেটে দিল, বাঘ এসছে খাবে বলে, তাহলে খা, আব্দুর রহিম চাচার নামটা ইচ্ছা করে কেটে দিল। আমাদের পাড়ার রাম কাকার নামটা ইচ্ছা করে বদমাইশি করে কাটলো, আমাদের পাড়ার ফতেমা মায়ের নামটা ইচ্ছে করে কাটলো, বা সীতা মায়ের নামটা ইচ্ছা করে কেটে দিল। তাহলে আমরা এটা আটকাবো কিভাবে? যে অফিসার আসবে আমরা তার নাম, ফোন কন্ট্যাক্ট নাম্বার, সে কোন ডিপার্টমেন্টে চাকরি করে, তার আইডি কার্ড বা সে যে অফিসার তার প্রমাণপত্রটা আমরা ছবি তুলে রেখে দেবো। কেউ খারাপ আচরণ করবেন না অফিসারের সাথে। সে আসতে না চাইলেও তাকে মমতা ব্যানার্জি জোর করে পাঠাচ্ছে, সে ডিউটি করে। তাহলে আমরা কি করব? তার ডকুমেন্টসটা রেখে দেবো আর আমরা নজর রাখবো কার নাম বেটা উল্টো করে কাটছে। যদি দেখেছি রাম কাকা বা আব্দুর রহিম চাচা, ফতেমা মা বা সীতা মায়ের নামটা কেটে দিয়েছে অবৈধভাবে, মানে ডি ভোটার বানিয়ে দিয়েছে, ডাউটফুল ভোটার, তাহলে আমাদের কাজ কি হবে? গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন সংগঠিত করব। আর যে অফিসার নামটা কেটেছে তার বিরুদ্ধে কি হবে? আইনত লড়াই করব। কিন্তু এর মধ্যে কেউ যদি আপনাকে তাতিয়ে দেয়, অফিসার এলে খুন্তি ফুন্তি নিয়ে ছুটবে, যে বলছে খুন্তি নিয়ে ছুটবে সেই তো অফিসারকে দিচ্ছে ভাই, তৃণমূলের সরকারি তো অফিসার পাঠাচ্ছে, তার পেছনে ছোটার আমার কিছু দরকার আছে? দরকার নেই। একদম ওই ফাঁদে পড়বেন না। একটা কথা আপনাদের মনে করিয়ে দিই, আমরা আমাদের যে যার বুথটাকে খোলা রাখবো। কি রাখবো? যে যার বুথটাকে, আমার বুথের ভোটারদের নাম ঠিক আছে না না নেই, নাম ভুল করেছে, কোন অফিসার ছিল তার ডিটেলস নিয়ে রেখেছে, তার বিরুদ্ধে লড়াই হবে, আইনত লড়াই, গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই হবে।